বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি কিন্তু আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকে জানিয়ে দেব রডের সঠিক আপডেট বাজার দাম। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া সামনে রডের দাম কি আরও বাড়তে পারে? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, সামনে যদি নির্বাচিত সরকার আসে তাহলে অবশ্যই রডের দাম বাড়বে। কারণ নির্বাচিত সরকার আসলেই তারা কিন্তু অনেক ধরনের প্রকল্পের কাজ হাতে নেবে, তখনই কিন্তু রডের চাহিদা বেড়ে যাবে। কারণ রডের দাম নির্ধারণে আন্তর্জাতিক বাজার একটি বড় ভূমিকা পালন করে। বিশ্ববাজারে ইস্পাতের কাঁচামালের দাম, পরিবহন খরচ এবং আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতি সরাসরি রডের দামে প্রভাব ফেলে। যেহেতু ডিসেম্বর অথবা জুনের মধ্যে নির্বাচন হওয়ার কথা, যদি নির্বাচন হয় আর যখন নির্বাচিত সরকার আসবে তখন অবশ্যই রডের দাম বাড়বে। সেজন্য আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এখনও যারা আপনাদের পাকা ঘর নির্মাণ করেননি তাদের জন্য সুবর্ণ সুযোগ যাচ্ছে। কারণ রডের দাম কিন্তু এরকম থাকবে না, রডের দাম হয়তো বা অবশ্যই বাড়বে। বাংলাদেশের নির্মাণ খাতে রডের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বড় অবকাঠামো প্রকল্প, ফ্ল্যাট নির্মাণ এবং ব্যক্তিগত বাড়ি নির্মাণে রডের ব্যবহার ক্রমাগত কিন্তু বাড়ছে, কমছে না। তবে চাহিদার তুলনায় সরবরাহ কম থাকলে দাম বাড়তে বাধ্য। এছাড়া দেশীয় উৎপাদন সক্ষমতা এবং আমদানির পরিমাণও রডের দামে প্রভাব ফেলে। রড কিন্তু তিন ধরনের: high carbon steel, low carbon steel, medium carbon steel. বন্ধুরা রডকে কিন্তু ভবনের হাড় বলা হয়, সেজন্য অবশ্যই রড কিনতে হলে আমাদেরকে ভালো মানের রড কিন্তু চিনতে হবে। ভালো মানের রড চেনা বুদ্ধিমানের কাজ। বন্ধুরা আমাদের দেশে যে রডগুলো পাওয়া যায় এটিকে টেকনিক্যাল ভাষায় বলা হয়ে থাকে কার্বন স্টিল, সহজ ইংরেজিতে এটাকে রেবার বলা হয়। রড কেনার সময় কখনোই দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড কিনবেন না। বন্ধুরা ভালো রড অবশ্যই আপনাকে চিনতে হবে। ভালো রড কোনটা আমি আজকে আপনাদের এই ভিডিওতেই দেখিয়ে দেবো, জানিয়ে দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা বাংলাদেশের সেরা ব্র্যান্ডের রডের তালিকায় প্রথমেই কিন্তু রয়েছে বিএসআরএম রড, তারপরে রয়েছে একেএস রড, তারপরে কিন্তু রয়েছে জিপিএইচ ইস্পাত, কেএসআরএম, তারপরে হচ্ছে আপনার PHP, BSRM, KSRM, RSRM, RRM, Bayzid steel, Somai steel, Anwar Ispat, Akij Ispat, Dhaka steel, বিভিন্ন ধরনের রড রয়েছে।
তারপরে হচ্ছে আর
কিন্তু তার মধ্য থেকে প্রথমে যে অবস্থান করছে সেটা হচ্ছে বিএসআরএম রড। বিএসআরএম এর রডের পরেই কিন্তু আছে হচ্ছে আপনার একেএস রড। এইসব রড কিন্তু খুবই ভালো মানের। কিন্তু কথা হলো অন্যান্য রডের তুলনায় কিন্তু বিএসআরএম, একেএস, জিপিএইচ ইস্পাত, কেএসআরএম, এএসবিআরএম এইসব রডের দাম কিন্তু বেশি হয়ে থাকে। তার মধ্যেও বিএসআরএম, একেএস এর দাম সবচাইতে বেশি। বন্ধুরা ভালো মানের রড সবসময় একটু বেশিই দাম হয়ে থাকে, সেজন্য ভালো মানের রড কেনা কিন্তু বুদ্ধিমানের কাজ। বন্ধুরা এখন জানিয়ে দিচ্ছি রডের প্রকৃত আপডেট বাজার দাম। প্রথমেই রয়েছে বিএসআরএম রড। বিএসআরএম রড কিন্তু প্রতি টনের দাম 89,000 টাকা টন এবং প্রতি কেজি মাত্র 89 টাকা। তারপরে রয়েছে একেএস স্টিল, এটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির রড। এই রডের দাম এখন কিন্তু 88,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 88 টাকা। তারপরে রয়েছে জিপিএইচ ইস্পাত, প্রতি টনের দাম কিন্তু 86,000 টাকা এবং প্রতি কেজি মাত্র 86 টাকা। তারপরে রয়েছে কেএসআরএম রড, প্রতি টনের দাম কিন্তু 84,000 টাকা, প্রতি কেজি মাত্র 84 টাকা। এই সকল রড ছাড়াও কিন্তু বাংলাদেশে আরও বিভিন্ন রড কোম্পানি রয়েছে যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকার মধ্যে।